হ্যালো ইন্ডিয়া, আপনাদের সামনে তাজা খবর তুলে ধরা হচ্ছে। আজকে সকালবেলায় নাকাশিপাড়া থানা বেথুয়াডহরি আরপাড়া ব্রিজের নিচে জলে ভাসমান অবস্থায় এক অজ্ঞাত পরিচয় মৃত ব্যক্তিকে দেখা যায় এবং জনসাধারণ এই পরিস্থিতি দেখার পরে নাকাশিপাড়ার প্রশাসনকে সঙ্গে সঙ্গে খবর দেয়। নাকাশিপাড়া প্রশাসন দ্রুত সেই ঘটনাস্থলে পৌঁছায় এবং দেখতেই পাচ্ছেন নাকাশিপাড়ার প্রশাসন নৌকায় করে সেই গন্তব্যস্থলে পৌঁছালেন এবং সেই মৃত লাশকে ওখান থেকে তোলার ব্যবস্থা করছেন এবং বিস্তারিত আপনাদের সামনে সব কিছু তুলে ধরছি, দেখতেই পাচ্ছেন। এবং লাশটিকে কেউই চিনতে পারেনি কোথাকার, অজ্ঞাত পরিচয়। এবং নাকাশিপাড়ার প্রশাসনের তরফ থেকে বিশেষ দ্রুততম সেই লাশকে জলে থেকে তোলার ব্যবস্থা করছেন। অসংখ্য ধন্যবাদ নাকাশিপাড়ার প্রশাসনকে। এই পরিস্থিতির এই ঘটনা শোনার পরপরই কিন্তু প্রশাসন ব্যবস্থা নিয়েছে এবং প্রচুর মানুষ বিভিন্ন নদীর ধারে এবং ব্রিজের উপরে দাঁড়িয়ে আছে, সেটাও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দেবেন শেয়ার করে। আমি রাখিব মিডিয়া বলছি, হ্যালো ইন্ডিয়া।